বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Axita hundred mg itraconazole B P hundred mg capsule. অ্যাক্সিটার কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Axita মূলত অ্যালার্জির জন্য, অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে এবং গোটা হয়, গোটাটা কালো হয়, শক্ত হয়, ভালো হতে চায় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Axita এক্সেলেন্ট কাজ করে। জেনারেল ফার্মাসিউটিক্যালের Axita একশো এমজি হয়, দুইশো এমজি হয়। ইট্রাকোনাজল বিপি হান্ড্রেড এমজি হয়, টু হান্ড্রেড এমজি হয়। দাম পনেরো টাকা পিস, দাম পনেরো টাকা পিস। আপনারা প্রতিদিন একটা করে এক মাস খান, পনেরো দিন খান, দশ দিন খান, এক সপ্তাহ খান, দেখবেন যাদের বেশি সমস্যা তারা এক মাস খেতে পারে, যাদের কম সমস্যা এক সপ্তাহ দশ দিন খান। আশা করি অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ এগুলো থাকবে না। অনেক ওষুধ খান, দেখা যাচ্ছে ভালো হয়, কিছু দুবার আবার আসে। Axita এইসব জায়গায় এক্সেলেন্ট কাজ করে। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে শক্ত হয়ে যায়, কালো হয়ে যায় এবং গোটা হয়, ভালো হতে চায় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Axita এক্সেলেন্ট কাজ করে। ইট্রাকোনাজল যাদের বেশি সমস্যা একটা করে এক মাস খান, পনেরো দিন খান, বিশ দিন খান। যাদের কম সমস্যা এক সপ্তাহ ট্রাই করেন, দেখেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এটা গভীর থেকে শুকায় নিয়ে আসে, চামড়ার নিচ থেকে ইনফেকশনগুলো কাটায়। এক্সেলেন্ট একটা মেডিসিন Axita ইট্রাকোনাজল, দাম পনেরো টাকা পিস, ডোজ একটা করে খাবেন। জেনারেল ফার্মাসিউটিক্যালের Axita অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, ভালো হয় না, যাদের লং টাইম সমস্যা আছে তারা অবশ্যই এই অ্যাক্সিটাটা খাবেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।